নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে আর একটা রান্না নিয়ে চলে এসেছি, রুটি আর মুরগির ছালের তরকারি। সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তোমরা স্কিপ না করে আমার ভিডিওটা পুরো দেখো, আর তোমাদেরকে দেখাই আমি কিভাবে কি করে রুটি আর মুরগির ছালের তরকারিটা বানাবো, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। চলো আমি এখন আটা মেখে নেব। আমি এখানে আটাটা মেখে নেব, তার মধ্যে একটু সামান্য নুন দিয়ে দেব। দিয়ে আমি আটাটাকে ভালো করে মিশিয়ে নেব, নুন আর ময়দাটা যেন মিশে যায়, আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি অল্প অল্প করে গরম উষ্ণ উষ্ণ গরম জল করে রেখেছি, আমি সেটাই দিয়ে মাখবো। অল্প অল্প করে জলটা দেব, একসাথে দেবো না, কেননা নরম হয়ে যেতে পারে। তাই আমি অল্প অল্প করে দিয়ে ময়দাটাকে আমি মেখে নেব। আমার আটা মাখা হয়ে গেছে। আমি এটাকে কিছুক্ষণের জন্য আমি ঢেকে রাখবো, রেখে আমি তরকারিটা বসিয়ে নেব। আমার কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে আবার একটু তেল দিয়ে দেবো। আমি আগে আলুটা প্রথমে ভেজে নেব। এর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে আমি আলুটাকে একটু নেড়ে চেড়ে নেব। মুরগির ছালের তেল বেরোবে, তাই আমি আগে একটু আলুটাকে ভেজে নিচ্ছি, না হলে তেলেতে আলুটা কেমন হয়ে যাবে, ওই জন্য আমি আগে একটু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আবার এ তুলে নেব। এর মধ্যে ফোড়নে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ। একটু বেশি পেঁয়াজ দিতে হয়, এটা যেহেতু মুরগির ছাল তো ওই জন্য একটু পেঁয়াজটা বেশি করে দিতে হয়। লাল লাল করে ভালো করে ভেজে নেবো এটাকে।
সামান্য একটু তেল দেবো। এই তরকারিতে বেশি তেল দিতে লাগে না, অল্প তেল দিলেই হয়ে যায়, যেহেতু ছাল থেকে তেলটা বের হবে তাই অল্প তেল দিলাম আমি। এমনিতে ছালে থেকে তেল বের হবে, পুরো তেল তেল তরকারিটা হয়ে যাবে। তবু রুটি দিয়ে খাওয়াবে অতটা তেল বলে মনে হয় না, কিন্তু ভাত দিয়ে খেলে প্রচুর তেল লাগে। তাই শীতকাল তো বন্ধুরা, তোমরাও বাড়িতে রুটি আর এই মুরগির ছালের তরকারি করে খেয়ে দেখো, দারুণ খেতে লাগে। শীতের সময় সন্ধ্যাবেলা তো জমিয়ে খাওয়া দাওয়া এটা। আমার লাল লাল করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, আদা রসুন বাটা দিয়ে দেবো। আমার একসাথে বাটা ছিল তাই আমি সেটাই দিয়ে দিলাম। আমার আদা রসুন বাটাটাও আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি মশলা দিয়ে দেবো। হলুদ দিলাম, এবার দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা একটু বেশিই দিতে হয়, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না এই তরকারিটা, তাই আমি একটু বেশি করেই লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নেবো। আমার মশলাটাও কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো মুরগির ছাল। দিয়ে আমি ভালো করে মশলার সাথে ভালো করে একটু মিক্স করে নেবো, একটু কষিয়ে নিতে হবে। মাংসর মতন অত কষাতে লাগে না, কিন্তু তবুও একটু কষাতে হবে। তাই আমি এখন একে ভালো করে কষিয়ে নেব। আমি এর মধ্যে এবার নুন দেবো পরিমাণ মতো, একটু ভালো করে কষিয়ে নেবো নুন দিয়ে। নুন দেওয়ার পরেও কষাতে হবে একে ভালো করে। কষানো এর মধ্যে আমি এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখনই কত সুন্দর কালার লাগছে কষানোটা, পুরো মাংস কষার মতন হচ্ছে একটু ভালো করে কষিয়ে নিয়ে আমি অল্প করে জল দিয়ে একে ঢেকে দেবো। দিলে আমার তরকারি হয়ে যাবে। একটু ঢেকে রেখে একটু থেঁতাতে পারো। আমার কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, অল্প জলেতে এটা দিয়ে আমি একটু ঢেকে দেবো। ঢেকে রাখলে আর একটু দেবো জল। এবার আমি তরকারিটাকে ঢেকে দেবো। দিয়ে আর আমি আর একদিকে গ্যাস জেলে আমি রুটিটা শিখে নেব। বেশি নিয়ে এবার আমি একটা একটা করে বেলে নেব। রুটিগুলো আমি এক এক করে এরকম করে শিখে নেব। আমি চাটুতে ফেলে রুটিগুলো আমি শিখে নেব। অনেকে ফুলানোর জন্য গ্যাসে তো ধরে, কিন্তু আমার গ্যাসে ধরতে লাগে না, আমি চাটুতে এরকম করে এরকম করে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর রুটিগুলো ফুলছে। এবার আমার আবার আর একটা রুটি ফুলেছে। এবার আমি তরকারিটাও হয়ে এসছে, আমি তরকারিটাকেও একটু দেখে নেব। তরকারিটা আমার হয়ে এসছে। এবার গরম মশলা দিয়ে আমি আর একটু ঝোলটা মরলে গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেবো। তরকারিটা আমার হয়ে গেছে। এর মধ্যে আমি গরম মশলা একটু দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবার তরকারিটাকে রুটি আর মুরগির ছালের তরকারি আমার হয়ে গেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, comment and subscribe করে দিও।